আসসালামু আলাইকুম, বিডি নিউজে আপনাদেরকে স্বাগতম। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ইরান পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, ভয়াবহ যুদ্ধের হুঁশিয়ারি নেতানিয়াহুর। এদিকে গৃহযুদ্ধের দাবানলে পড়ছে সিরিয়া। জানিয়ে দেব গাজায় ফিলিস্তিনি নির্মূল অভিযান, ইহুদিবাদী শিক্ষার্থীদের সরাসরি দেখানো তেল আবিবের সীমাহীন। সর্বশেষে জানিয়ে দেব ইউক্রেন নিয়ন্ত্রিত এলাকা ন্যাটোর আওতায় আসলেই যুদ্ধ শেষ হবে বলছে জেলেনস্কি। ভয়াবহ যুদ্ধের হুঁশিয়ারি নেতানিয়াহুর। ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি শুরু হওয়ার পর প্রথমবারের মতো সাক্ষাৎকার দিলেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। আজ দেওয়া সাক্ষাৎকারে নেতানিয়াহু হিজবুল্লাহকে কড়া সতর্কবার্তা দিয়েছেন টাইম অব ইসরায়েলের। নেতানিয়াহু বলেছেন, হিজবুল্লাহ যদি কোনো ধরনের চুক্তি লঙ্ঘন করে তাহলে ভয়াবহ যুদ্ধ হবে। ইসরায়েলি প্রধানমন্ত্রী জানান, আমি প্রতিরক্ষা বাহিনীকে নির্দেশনা দিয়েছি যে যদি কোনো চুক্তির লঙ্ঘন হয় তাহলে সার্জিক্যাল অভিযানের আরও ভয়াবহ জবাব দেওয়া হবে। তবে যুদ্ধবিরতির স্বল্প সময়ের জন্য হতে পারে বলে চ্যানেল বারোকে দেওয়া এক সাক্ষাৎকারে উল্লেখ করেছেন নেতানিয়াহু। এছাড়া তিনি বলেছেন, ইসরায়েল প্রথম দিন থেকেই যুদ্ধবিরতি কার্যকর করেছে। এদিকে যুদ্ধবিরতির মধ্যেই লেবাননে হামলার অভিযোগ উঠেছে ইসরায়েলের বিরুদ্ধে। লেবানন ইসরায়েলি সেনাদের বিরুদ্ধে গুলি চালানো এবং রকেট হামলার অভিযোগ এনেছে। লেবাননের অভিযোগ, অত্যন্ত ছয়টি জায়গায় ইসরায়েল হামলা করেছে। ডয়চে ভেলে জানিয়েছে, যুক্তরাষ্ট্র ফ্রান্সের মধ্যস্থতায় হিজবুল্লাহ এবং ইসরায়েল যে চুক্তি হয়েছে তাতে ষাট দিনের মধ্যে লেবাননের সেনাদের লেবানন ছেড়ে চলে যেতে হবে। লেবাননের সেনা হিজবুল্লাহ অধ্যুষিত অঞ্চলটিতে মোতায়েন থাকবে। কোনো পক্ষই অপর পক্ষের উপর আক্রমণ চালাবে না। গৃহযুদ্ধের দাবানলে পড়ছে সিরিয়া। সরকারি বাহিনী ও বিদ্রোহীদের সংঘর্ষে লিপ্ত সিরিয়া। গৃহযুদ্ধের পরিস্থিতি বেশ কিছুকাল শান্ত থাকার পর গত কয়েকদিন ধরে গৃহযুদ্ধের দাবানলে আবারও পড়তে শুরু করেছে পুরো দেশ। নিহতের সংখ্যা বেড়েই চলেছে। বুধবার শুরু হওয়া বিদ্রোহীদের অভিযানে এখনও পর্যন্ত চারশো জনের বেশি মানুষ নিহত হয়েছেন। এরই মধ্যে দেশটির ঐতিহাসিক ও বৃহত্তম শহর আলাপ্পার অধিকাংশ নিয়ন্ত্রণ নিয়েছে বিদ্রোহীরা। যুক্তরাজ্য ভিত্তিক গবেষণা সংস্থা Syrian Observatory for Human Rights জানিয়েছে, সিরিয়ার বিদ্রোহীরা দেশটির দ্বিতীয় বৃহত্তম শহর আলাপ্পার অধিকাংশ এলাকার নিয়ন্ত্রণ নিয়েছে। এমএইচআর জানিয়েছে, বিদ্রোহীরা শহরটির অর্ধেকেরও বেশি অংশের দখল নিয়েছে। গত কয়েক বছরের মধ্যে এটি সিরিয়ার সরকারি বাহিনীর বিরুদ্ধে বিদ্রোহীদের বড় পদক্ষেপ। দুই হাজার ছয় সালে বিদ্রোহীদের এই শহর থেকে তাড়িয়ে দিয়েছিল প্রেসিডেন্ট বাশার আল সাদাতের সরকারি বাহিনী। এরপর থেকে এটাই বিদ্রোহীদের বড় লড়াই। এসওএইচ আরও জানায়, হায়াত তাহরির আল শাম এবং তাদের সহযোগী সংগঠনগুলো আলাপ্পার অধিকাংশ অংশ সহকারী দপ্তর ও কারাগারের নিয়ন্ত্রণ নিয়েছে। এইচএসএস মূলত আল কায়েদার সাবেক সিরিয়া শাখার নেতৃত্বাধীন জোট। এদিকে বিদ্রোহী গোষ্ঠীগুলোকে দমনে দুই হাজার ছয় সালের পর শনিবার রাশিয়া প্রথমবারের মতো আলেপ্পোর বিভিন্ন অংশে বিমান হামলা চালিয়েছে বলে জানিয়েছে ব্রিটিশ গণমাধ্যম B B C. Syrian Observatory for Human Rights জানিয়েছে, বুধবার শুরু হওয়া অভিযান ক্রমশ বাড়ছে। দুই পক্ষের সংঘর্ষে এখনও পর্যন্ত তিনশো জনেরও বেশি মানুষ নিহত হয়েছে, এরই মধ্যে বিশ জনের বেশি বেসামরিক নাগরিক। এই অভিযান গত বছরের মধ্যে সিরিয়া সরকারের বিরুদ্ধে সবথেকে বড় আক্রমণ। বিদ্রোহীরা দুই হাজার ষোলো সালে সরকারি বাহিনীর ধাওয়া খেয়ে আলেপ্পো থেকে বিতাড়িত হওয়ার পর এবারই প্রথম শহরটিতে প্রবেশ করেছে। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, আলেপ্পোর বিমানবন্দর এবং শহরে প্রবেশের সব রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে। Syrian Observatory for Human Rights জানিয়েছে, শনিবার ভোরে বিদ্রোহীরা শহরের বেশিরভাগ অংশ কোনো বড় প্রতিরোধ লড়াই দখল করেছে। সংস্থাটি এক মুখপাত্র বিবিসিকে বলেছেন, সরকারি বাহিনী পিছু হটায় কোনো লড়াই হয়নি। সিরিয়ান অবজারভেটরি ফর হিউম্যান রাইটসের মুখপাত্র বলেছেন, নগর পরিষদ, পুলিশ স্টেশন, গোয়েন্দা অফিস সব খালি, এমনটা আগে কখনো ঘটেনি। গাজায় ফিলিস্তিনি নির্মূল অভিযান ইহুদিবাদী শিক্ষার্থীদের সরাসরি দেখানো তেল আবিবের সীমাহীন বর্বরতা। ইহুদিবাদী ইসরায়েলের তীব্র বোমা বর্ষণে গাজায় ফিলিস্তিনি শিশুদের পুড়ে যেতে দেওয়া দেখা কিংবা ধ্বংসস্তূপের নিচে প্রাণ দিচ্ছে তারা, এমন দৃশ্য সরাসরি প্রচার করা হয়েছে ইসরায়েলি শিশুদের জন্য। আর এমন দৃশ্য সরাসরি এই লাইভে দেখতে পেয়ে আনন্দ উপভোগ করছে ইসরায়েলি শিশুরা। গাজার উপকণ্ঠের বা প্রায় লাগোয়া শহর মলিকে সেখানে তথাকথিত শিক্ষা সফরে ইসরায়েলি শিশু ও তরুণ ছাত্রদের নিয়ে আনে নানা ইসরায়েলি সংস্থা, যাতে শৈশব থেকেই অমানবিক শিক্ষা ভালোভাবে পাওয়া পায় ওরা। গাজায় ফিলিস্তিনিদের কিভাবে পাইকারি করে হারে হত্যা করা হচ্ছে মূলত তাই দেখানোর হয় এইসব শিক্ষা সফরে। ম্যাথিউ হো একজন প্রাক্তন আমেরিকান কূটনীতিক সম্প্রতি এই প্ল্যাটফর্মের কাছাকাছি একটি জায়গায় উপস্থিত ছিলেন এবং এই দৃশ্য থেকে তার অভিজ্ঞতা প্রকাশ করেছেন। ম্যাথিউ হো ইসরায়েলি ছাত্রদেরকে শিক্ষা সফরের অংশ হিসেবে এমন দৃশ্য দেখানোর পরিকল্পিত কাণ্ড দেখে গভীরভাবে মর্মাহত হন। তিনি বলেছেন, কুৎসিত ও লজ্জাজনক ব্যাপার হলো, এটা ছিল এমন একটা স্থান যেখানে এসে ইসরায়েলি ছাত্র গাজাকে দেখছে দেখত। তারা পর্যবেক্ষণ প্ল্যাটফর্মে গিয়ে ঠিক যেভাবেই গাজার শিশুদের উপর বংশ নিধনযোগ্য লক্ষ্য করতে যেমন প্ল্যাটফর্ম বানানো হয়েছে কানাডার নায়াগ্রা জলপ্রপাত দেখানোর জন্য। এই মার্কিন কূটনীতিক আরও বলেছেন, আমি যা দেখেছি তা এখনও যথাযথভাবে বর্ণনার ভাষা খুঁজে পাইনি। একজন ইসরায়েলি ছাত্র কথিত শিক্ষা সফরের অংশ হিসেবে সেখানে আসে এবং ওরা দুই ঘন্টা ধরে গাজার উপর ইসরায়েলের পরিচালিত জাতিগত শুদ্ধি অভিযান বা প্রজন্ম নির্মূলের অভিযান দেখিয়েছে। তারা গাজালে সেখানকার গণহত্যা দেখিয়েছিল এবং তারা এ সময় তাদের হাতগুলো উপরে তুলে মুষ্টি প্রদর্শন করেছিল ও খুব রোমাঞ্চকর আনন্দ উপভোগ করেছিল। এই মার্কিন কূটনীতিক আরো বলেছেন, ফিলিস্তিনিদের হত্যার দৃশ্যগুলো ছিল খুবই বেদনাদায়ক। নিজেদের প্রতি ঘৃণা জন্মাবে আপনাদের, কিন্তু ঘটনাস্থলে থেকে অনেক দূরে থাকা আপনি আর্তনাদ বা চিৎকারগুলো শুনতে পারবেন না, শিশুদের কান্না শুনতে পারবেন না। ইহুদিবাদীদের মতে সেখানকার সবকিছুই খুবই দর্শনীয়, ঠিক যেন আপনি চলচ্চিত্র দেখে আনন্দ পান। ইসরায়েলি জনগণের জন্য এই স্থান বিনোদনের স্থান, সেখানে মানবতা উপেক্ষিত। ফিলিস্তিনিদের উপর গণহত্যা দেখাটা ইসরায়েলি স্কুল শিক্ষার্থীদের শিক্ষা কর্মসূচির একটি অংশ। ইসরায়েলি তার গুলোকে সামরিকরণের বহু চেষ্টা করছে। ইসরায়েল স্কুলগুলোতে প্রতি সপ্তাহে দুই থেকে তিন ঘন্টা ক্লাস বা পাঠ গোয়েন্দা ও নিরাপত্তা বিষয় সংক্রান্ত। গবেষণায় দেখা গেছে, ইহুদিবাদী ইসরায়েলি শাসক গোষ্ঠী ইহুদিবাদী শিশুদের উপর নিরাপত্তা সংক্রান্ত নিজস্ব বিশ্বাসগুলোকে চাপিয়ে দেওয়া থেকে মুহূর্তের জন্য বিরত হয়নি। তারা প্রাথমিক স্কুল পর্যায়ে নিজ শিশুদের অস্ত্র ব্যবহারের প্রশিক্ষণ দিয়ে থাকে। ইহুদিবাদী নেতারা মনে করেন, ইসরায়েলি জনগণকে সবসময় সেনা হিসেবে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে। এ দেখেই বোঝা যায় ইসরায়েল তার সমাজের সাময়িকরণ করছে। ইউক্রেন নিয়ন্ত্রিত এলাকা ন্যাটোর আওতায় আসলেই যুদ্ধ শেষ হবে বলছে জেলেনস্কি। ইউক্রেন নিয়ন্ত্রণাধীন অঞ্চলগুলোকে ন্যাটোর ছায়াতলে নেওয়া হলে যুদ্ধের উত্তপ্ত পর্ব শেষ হতে পারে বলে মন্তব্য করেছেন ইউক্রেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। সম্প্রতি স্কাই নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। প্রায় তিন বছর ধরে চলছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ। এর মধ্যে দেশটির পূর্ব পঞ্চম অঞ্চল দখল করেছে রাশিয়া। জেলেনস্কির মতে, ন্যাটো যদি ইউক্রেনের নিয়ন্ত্রণে থাকা অঞ্চলের নিরাপত্তা নিশ্চিত করে তবে রাশিয়ার দখলে থাকা অঞ্চলগুলো কূটনৈতিক উপায়ে মুক্ত দেওয়ার চেষ্টা করেন। ইউক্রেনের প্রেসিডেন্ট বলেছেন, ন্যাটো সদস্যপদ গ্রহণের জন্য তিনি প্রস্তুত, তবে আন্তর্জাতিকভাবে স্বীকৃত সীমানার পুরো ইউক্রেনকেই জোটের আওতাভুক্ত করার প্রস্তাব দিয়ে থাকে। তিনি বলেন, এটি দেশের কেবল এক অংশকে আমন্ত্রণ জানানো সম্ভব নয়, কারণ এতে আপনি স্বীকৃতি দিচ্ছেন যে ইউক্রেন কেবল এই অঞ্চলের মধ্যে সীমাবদ্ধ এবং বাকি অংশ রাশিয়ার। জেলেনস্কি আরও বলেছেন, অনেকেই যুদ্ধবিরতির প্রস্তাব করেন, কিন্তু রাশিয়া আবার আক্রমণ করলে তা ঠেকানোর মতো কোনো ব্যবস্থা না থাকলে সেই যুদ্ধবিরতি খুব বিপজ্জনক। একমাত্র ন্যাটো সদস্যপদই সেই নিরাপত্তার নিশ্চয়তা দিতে পারে। তিনি বিশ্বাস করেন, ইউক্রেনের মিত্রদের যথেষ্ট সংকল্প থাকলে যুদ্ধ আগামী বছরে শেষ হতে পারে। এর জন্য তিনি মার্কিন প্রেসিডেন্ট নির্বাচিত ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আলোচনা করতে আগ্রহী এবং আগামী কয়েকদিনের মধ্যে ট্রাম্পের কর্মকর্তাদের সাথে একটি দল পাঠানোর পরিকল্পনা করছেন।